মাত্র পাঁচ মিনিটে মিলন করবে আপনার লগে। আমি যে আপনাদেরকে বিদ্যা দিব, এই বিদ্যাটি যদি আপনি সঠিক নিয়ম মতো ব্যবহার করেন, পাঁচ মিনিট লাগবে সে মিলন করতে। হ্যাঁ, আপনি দেখা গেল যে আপনার ভালোবাসা আছে, আপনার প্রেমিকা আছে, বা আপনার মনের মানুষ আছে, আপনার বন্ধু আছে, তবে আপনি তার কাছে পাত্তা পাচ্ছেন না। আপনি কি করবেন জানেন? আমার এই মন্ত্রটি যদি আপনি ব্যবহার করেন, তাহলে সেই ভালোবাসাকে ফিরিয়ে আপনার কাছে আনবেন শুধু এই আমার মন্ত্রটি দিয়ে। আপনি কাজ করে দেখুন না, গ্যারান্টি সহ কাজ করবে, হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। আমার গুপ্ত বিদ্যা হবে। আমার এগুলো বিদ্যা আমি মায়ং থেকে আনা বিদ্যা, আমি মায়ং থেকে এনে আমি এগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা আপনাদেরকে বিদ্যা দিচ্ছি। আপনারা একবার করে দেখুন, গ্যারান্টি সহ এবং প্রমাণ সহ আপনাদেরকে আমি দিচ্ছি। আপনি অনেক চেষ্টা করছেন যে আপনার মনের মানুষকে, আপনার ভালোবাসার মানুষকে আপনার বিছানায় আনার জন্য বা আপনি তাকে মিলন করার জন্য। সে কোনো মতেই আপনাকে পাত্তা দিচ্ছে না, সে কোনো মতে রাজি হচ্ছে না। তবে আপনি আমার কথা মতো এই কাজটি যদি করেন, আমার এই কাজটি যদি করেন, গ্যারান্টি সহ বলে দিচ্ছি, কাজে মিস যাবেন না। কাজ মিস যাওয়ার মতো কোনো ক্ষমতা নাই। আমি এতটুকু আপনাদেরকে ভরসা দিচ্ছি, আর এতটুকু আপনাদেরকে আমি মানে আশীর্বাদ করে দিচ্ছি, আপনারা করে থাকুন। তবে কাজ করার আগে আপনারা অনুমতি নেবেন। আমি সবাইকে বলছি, আপনারা অনুমতি নিন, অনুমতি নিয়ে কাজ করেন। আপনি যদি এই বিদ্যা অনুমতি না নেন, বিনা অনুমতিতে কোনো মন্ত্র কাজ করবেন না। আপনি অনুমতি নিন, দেখেন যদি কাজ না করে অনুমতি নেওয়ার পরে, তারপর আপনি আপনি যা মনে চাই তাই বলবেন। কিন্তু আমার জিনিস আপনার জিনিস নয়, আমার বিদ্যা আপনার বিদ্যা নয়, আমার গুণ কিন্তু আপনার গুণ নয়। আমার বাড়িতে আপনি ঢুকতে পারবেন না আমি যেমন স্ত্রী পারমিশন না দেব ততটুকু পর্যন্ত। আমার বিদ্যা আমি যতটুকু পর্যন্ত পারমিশন আপনাদেরকে না দিব ততটুকু পর্যন্ত আপনি কাজ করতে পারবেন না। এমনিতেই বেকার চলে যাবে দেখার পর্যন্ত। ফোন করবেন, ফোন করে আপনারা অনুমতি নেবেন, তারপরে কাজগুলো করেন। যদি কাজ না করে তারপরে দেখবেন। তো যাই হোক, আগে মন্ত্রটি দেখিয়ে নিন, তারপরে আমি পর বলছি।
স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন, সুন্দর করে মুখস্থ করবেন। করার পর তারপর আপনি কি করবেন, আপনি লাল কাগজ নেবেন, লাল কালি নেবেন আর সাদা কাগজ নেবেন। কিচ্ছু লাগবে না, লাল কালি সাদা কাগজ আপনি নিলেন। নেওয়ার পর তারপরে তারপরে আপনি এই মন্ত্রখানা একুশটা লিখবেন। এই মন্ত্রখানা একুশটা লিখবেন। একুশটা লিখলেন, লেখার পরে তারপর আপনি কি করবেন, আপনি যদি সন্ধ্যায় করেন তাহলে সন্ধ্যায় আপনি লিখবেন, আর আপনি যদি সকালে করেন সকালে লিখবেন। সকালে এরকম সূর্য ওঠার আগে আপনি মন্ত্রখানা লিখে কাজ শুরু করে দেবেন। লিখলেন, লেখার পরে আপনি আবার এই মন্ত্রটি দিয়ে সবগুলো যে করে মন্ত্র লিখছেন ওই মন্ত্রটি ব্যক্তি সবগুলো ফুঁক দিবেন, সাতবার ফুঁক দিবেন। ফুঁক দেওয়া হয়ে গেল, তারপরে মোমের আগুন জ্বালাবেন, মোম জ্বালাবেন, মোম জ্বালিয়ে তারপরে একটা একটা করে পোড়ায় দেওয়া শুরু করে দেবেন। একটা একটা করে পোড়ায় দিলেন, পোড়ায় দেওয়ার পরে একুশটা শেষ, পাঁচ মিনিট অপেক্ষা করে থাকেন। যদি কাজ না করে, যদি কাজ না আসে, তারপর আমাকে বলতে পারবেন যে আপনার বিদ্যাতে আমি কাজ করছি, কাজ হয়নি। আসবেই আসবে, গ্যারান্টি আসবে, গুপ্ত বিদ্যা আসবে, পরীক্ষিত বিদ্যা, পাওয়ারফুল বিদ্যা। করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট করবে। তো এটা অনুমতি নিতে আপনি স্ক্রিনে যোগাযোগ আছে, যে স্ক্রিনে যোগাযোগ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনি নিয়ে নেবেন। বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, সব জায়গা থেকে নিয়ে নেবেন। আমি ইন্ডিয়া থেকে বলছি, আসাম, গুয়াহাটি, ঠিক আছে? তো যদি আপনার মনে চায় আপনি নিতে পারেন। আর ডায়েরির ব্যাপারে বলছি আপনাদেরকে, আমার ডায়েরি যারা নেননি, পার্সোনাল করে যারা শিখতে চান, যাদের মধ্যে কথা বলতে চান, যে আমি একটা মন যোগ্য, মানে আমি একটা বুকে সাহস নিয়ে কথা বলবো কারোর সঙ্গে, কারোর সম্বন্ধে, কারো ওস্তাদের লগে, কারো গুণিনীর সঙ্গে, যদি আপনি যোগ্য হিসাবে কথা বলতে চান, তাহলে আমার ডায়েরি নিয়ে আপনি যোগ্য হিসাবে কথা বলতে পারবেন, বুক ফুলে কথা বলবেন। দেখুন, তারপরে একটা লোক আপনাকে হেলা করতে পারবে না। আপনি গ্রামের ভিতরে বস হয়ে থাকবেন। আমার ডায়েরি আর চ্যানেল হাত এতটুকু কার্যকরী আর এতটুকু কাজ করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর সবাই যেন নিতে পারে আমি এতটুকু কামনা করি। এখন ডায়েরি কিন্তু চারটা হয়ে গেছে, চারটা চারটা হয়ে গেছে। দুর্গাপূজার আগে একটা, আগে আগে ছিল আর একটা, তার আগে ছিল একটা, এখন আরেকটি তৈরি করেছি কালী পূজায়, ঠিক আছে? চারটা ডায়েরি, একটা ডায়েরিতেও আপনি হেলা করতে পারবেন না। সবগুলো বিদ্যা মাইন থেকে আনা, কামাখ্যা থেকে গুরু গুরুবিদ্যা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি এখানে কামনা করি সকলে লাইক কমেন্ট করে যাবেন, আর এই তথ্য আপনার বন্ধু বান্ধবের কাছে আপনি পৌঁছে দিবেন, আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই যেন দেখতে পারে, আর আমার কাজগুলো যেন করতে পারে। আর এতটুকু আপনাদেরকে আমি আশীর্বাদ দিয়ে দিলাম। ভালো থাকবেন।